হ্যালো গাইস, আমি পম্পি আর তোমাদেরকে সবাইকে welcome Pampi Pradip vlog চ্যানেলে। গাইস আজকে আমাদের কলেজে বসন্ত উৎসব, তাই আমি বোন বোনের বান্ধবীরা মিলে যাচ্ছি কলেজে। আর আমি যাচ্ছি অন্য দরকারে, মানে কোচবিহারে। আর এই যে দেখো বোনরা চলে গিয়েছে কলেজে, আমি পরে যাব, আমি আগে ওষুধ নিব, তারপরে হচ্ছে আমি যাব হাসপাতালে যাব আর কি আমি। আর এই যে দেখো আমাদের রাসমেলার মাঠ। এখন চলে এলাম হাসপাতালে। আর এটা হচ্ছে পিছন গেট, আমি আর কি পিছন গেট দিয়ে ঢুকছি। আর এই যে দেখো গাইস ছেলেদের আর কি লাইন, এটা ওষুধ নেওয়ার। গাইস এখানে হচ্ছে ওষুধ ফার্মাসি, তার জন্য এত বড় বড় লাইন দেখতে পাচ্ছ, একদম পিছনে অনেক বড় লাইন। আর আমি যাচ্ছি এখন ডক্টর দেখাতে। মানে দেখো গাইস আমি ওষুধ নিতে পারবো কি না জানি না। এই যে দেখো যা লোক হয়েছে, আমি এখন ডক্টর দেখাতে যাব। গাইস ডক্টর দেখানো হয়ে গেছে, আর এসে দেখি যেখানকার লোক সেখানেই আছে, এক ফোঁটাও লাইন আর কি এগোচ্ছে না। এই যে দেখো আর যা পরিমাণে গরম লাগছে এখানে, কি বলবো গাইস। গাইস এটা হচ্ছে সামন গেট। আর আমি এই যে দেখো ওষুধ নিয়ে এখন চলে যাচ্ছি কলেজে, আমাদের হচ্ছে কোচবিহার কলেজ। আর গাইস আমি কিন্তু প্রায় ওখানে তিন ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, কি বলবো, আমার তো দম বন্ধ হয়ে আসছিল, প্রচন্ড খিদেও পেয়ে গেছে। তো কিছু খেয়ে তারপরে চলে যাব। আর আমি এখন টোটোতে আছি, দেখতেই পাচ্ছ। এই যে গাইস কলেজে এসে পড়েছি, অনেক দিন পর কলেজে এলাম। আর একবার আসতে হবে কলেজে আমার, তাহলেই শেষ, আর কলেজে আসা হবে না। মানে আজকে তো অনুষ্ঠানের জন্য বোনের জন্য আসা আর কি, মানে বোন অনুষ্ঠানে এসেছে, বোনের সঙ্গে বাড়িতে যাব তার জন্য আসা। তারপরে আর একবার আসবো, কেন আসবো সেটা পরে বলবো, পরের ব্লগ ভিডিওতে বলবো আর কি। তারপরে আর কলেজে আসবো না। এসেই দেখি সবাই সাজুগুজু করেছে, তার জন্য আমি একটু লিপস্টিক দিচ্ছি। লিপস্টিক ছাড়া মনে হয় যে সাজ আর কি কমপ্লিট হয় না। আর যেহেতু আমি আজকে শাড়ি পরিনি, ভালো লাগছে না। সবাই শাড়ি পরে এসেছে, সুন্দর করে সেজেছে। আর বউ হয়ে গেলে না আর পরতে ইচ্ছে করে না, বিয়ের পর শাড়ি পরতে ইচ্ছে করে না। আর সবার দিকে আমি তাকিয়ে তাকিয়ে দেখছি আর লিপস্টিক পরছি। তারপরে দেখছি যে না, আমাকে তো খুব সুন্দরই লাগছে, মানে লিপস্টিক পরে একদম মুখটা অন্যরকম হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় আর কি, কত সুন্দর লাগছে এখন। এই যে দেখো আমাদের এটা কমন রুম, কমন রুম থেকে এখন বেরিয়ে পড়লাম, বোনকে দেখছি। আর ফোনের মধ্যে কোনো কিছুই শোনা যাচ্ছে না। এই যে বোন এদিকে আছে, ফোন করে বললো আর কি এদিকে আছে, তার জন্য আমি এখানে যাচ্ছি। আর কলেজে থাকাকালীন আমি এখানে কোনোদিনও আসতাম না, ভালো লাগতো না আমার।
আমি মনে করো অরিজিনালে মানে ভালো আছি, তবু মানে মোক মোবাইলে দিয়ে দেখা যায়। ওই ভিডিও করে দেখতে মুই না।
Hello guys, welcome to my channel new blog. তোর মোবাইলে তুমি
গাইস এখন বোন আর আমি মিলে ভিডিও শ্যুট করছি, আর এই জন্যই কিন্তু লিপস্টিক পরা, নাহলে তো পরতাম না। কয়েকটা পিক উঠবো সুন্দর সুন্দর করে, আর কয়েকটা ভিডিও শ্যুট করবো, তার জন্য আর কি লিপস্টিক পরা। এইদিকে বোন আর বোনের বান্ধবী মিলে ভিডিও বানাচ্ছে। এই যে দেখো এখনো অনুষ্ঠান শুরু হয়নি। গাইস বসন্ত উৎসব হবে এই জায়গায় আর কি, এই জায়গাটাই হবে। গাইস আমরা চলে এলাম কলেজের সামনে, আমরা হচ্ছে আবির নেওয়ার জন্য এসেছি। এই যে দেখো আমাদের কলেজ গাইস, দিন পর কি কলেজে এলাম।
তুই নীল নে দাদা, তুই নীল নে, কি না নীল নে।
নে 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 তুই নে এখন নে।
হবে কথা নে বেটি করতে
গাইস এই দেখো আমাদের কাণ্ড, বোন আমাকে আবির মাখিয়ে দিচ্ছে, আমি বোনকে আর কি দিব, মানে সুন্দর করে দিতে বলছি যেন পিকগুলো ভালো ওঠে। আর মুখে যদি সারা মুখে হয়ে যায় তাহলে আর কি পিকগুলো ভালো আসবে না, তার জন্য বললাম হালকা করে দিতে। আমি এখন বোনকে দিচ্ছি, এই যে দেখো, মানে আমরা নিজেরাই নিজেদেরকে দিচ্ছি আর কি।
কামড়া দি কামড়া কানে কামড়া। এত সিটি বাজে না, বিয়ে হয়ে গেল, বিয়ে।
কি অবস্থা
কোনো জায়গায় বেলাল্লাপানা, কোনো রকম সমস্যা তৈরি করলে সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নেব, সেকেন্ডও লাগবে না কিন্তু।
করছে কি ভয়টাই মন হলে নয় ছয় পাতা ঝরার মরশুম। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পথের ঝাঁক, এই বিকেল আর বিপুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর, নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর।
গাইস, এই দেখো ভিডিও বানার জন্য, ফটোশুট করার জন্য মেয়েরা কি না করতে পারে। দেখো কত সুন্দর চুলগুলোর মধ্যে আবির মাখিয়ে দিচ্ছি, ফটোশুট আর ভিডিও শুট করবে বলে। এই যে দেখো, যা থাকা।
সকলকে জানাই বসন্তের প্রীতি শুভেচ্ছা। আচ্ছা, আমার গানে।
গাইস আমরা এখন চলে যাব বাড়িতে। আর আমি কিন্তু আবির তুলে ফেলেছি মুখ থেকে, যেহেতু আমার অ্যালার্জি সমস্যা। আর এই যে এগুলো সবগুলো ভূত এই রুমে যাবে। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আমরা এখানে কয়েকটা ভিডিও শ্যুট করে নিচ্ছি, মানে স্থানান্তরিক কসমে কিন্তু করতে পারিনি।
ওটো না, ওটো ওটো ওটো।
তো গাইস চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমরা এখানে আধা ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি, রেল লাইন নাকি নষ্ট মানে খারাপ হয়েছে, ঠিক করছে। তো গাইস চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।